And so they did. We are lawyers from the Supreme Court of Bangladesh. We were inside the court premises and we heard that number of students were here and they were picked up by the police for no particular reason. They weren't even in an assembly at that moment. So we run.
We want justice. We want justice. We want, we want justice. We want, we want justice, justice. We want, we want justice, justice. ভাইয়ের বুকে গুলি কেন? ভাইয়ের বুকে গুলি কেন?
আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছে
তাকে বিনা অপরাধে অপ্রয়োজনে হত্যা করা যাবে না। একজনের মৃত্যুর জন্য আমরা প্রতিবাদ করতে চাই। আমাদের অপরাধ আমরা আগে প্রতিবাদ করিনি, এর আগে অনেকে নিহত হয়েছেন যাদের ক্ষেত্রে অপ্রয়োজনে বল প্রয়োগ করা হয়েছে, সেই অধিকার রাষ্ট্রের নেই।
আচ্ছা ভাই, একটা একটা প্রশ্ন ছিল, এই যে শিশুদের গ্রেফতার করা হচ্ছে এবং রিমান্ড পর্যন্ত দেওয়া হচ্ছে, বিষয়টা কিভাবে দেখেন আসলে, আইন কি বলে?
এটা অগ্রহণযোগ্য। যেভাবে হাত কড়া পরিয়ে শিশুদের নেওয়া হচ্ছে, এটা আইনের স্পষ্ট।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনাদের অধিকার আদায়ের জন্য আপনারা ভেতরে প্রবেশ করছিলেন, তবে পুলিশের এই ধরনের বাধা আপনারা কিভাবে দেখেন? এই যে গেটে ঢুকতে না দেওয়া, নিজেদের অধিকারের ব্যাপারে না এটা কিভাবে দেখেন?
সভা সমাবেশ করতে
পুলিশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার অধিকার রয়েছে, সেটা তাদের দায়িত্ব, কিন্তু শান্তিপূর্ণ সমাবেশে বল প্রয়োগের অধিকার তাদের নেই।
ধন্যবাদ।
হারিয়ে গেছেন, মেরুদণ্ড নেই। এই মেরুদণ্ডহীন বুদ্ধিজীবীদের মধ্যে যারা বিভিন্ন সময় জাতির কল্যাণের সঠিক সময় সঠিক কথাটি বলেন, তিনি হলেন ব্রতির প্রধান নির্বাহী শারমিন মুর্শিদ। আমি শারমিন মুর্শিদকে অনুরোধ করব এ পর্যায়ে তার বক্তব্য রাখার জন্য।
আমি সকলের সাথে আমার সংহতি প্রকাশ করতে এসেছি। আমি সকলের সাথে সংহতি প্রকাশ করতে এসেছি। একটা বিষয় পরিষ্কার, অনেক অবিচার হয়ে গেছে। গতকালও ঘরে ঘরে গিয়ে মানুষকে হয়রানি করা হয়েছে। কদিন আগেও রাতের অন্ধকারে আমাদের ছেলেমেয়েদেরকে নিয়ে যাওয়া হয়েছে। বিচার তো পেতেই হবে এবং যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তাদের সকলকে আমাদের সম্মুখে ফিরিয়ে আনতে হবে। আমরা কিছুই বুঝতে পারছি না, জানছি না এই বাচ্চারা কোথায়। আমরা বিচার চাই, আমরা বিচার চাই এবং আমরা চাই যে সরকার।
ভাইয়ের বুকে গুলি কেন? ভাইয়েরা মরল কেন? We want justice. We want justice. Justice, justice. We want justice. We want, we want justice, justice. We want, we want justice, justice. We want, we want justice.
করতে হবে রে, এ লড়াই মরণ জয়ী করতে হবে রে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে।